গরমকাল প্রায় প্রত্যেকটা মানুষের কাছেই অশান্তি এবং অস্বস্তির কারণ। কিন্তু গরমকালে সবথেকে বেশি শান্তি কে দেয় বলুন তো? এসি? না, কাঁচা আম। তাও যদি সুন্দর সুন্দর টক টক কাঁচা আম হয়, সেটা আম পানাই হোক বা আম বাটা বা আমের টক ঝাল মিষ্টি চাটনি। চলুন তাহলে আজকে আমরা আমের টক ঝাল মিষ্টি চাটনি বানাই, তাও আবার তেল ছাড়া। কিভাবে চলুন দেখি। তার জন্য এই সুন্দর আমগুলোকে আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে চার ফালি করে আমের পিঠটা আমি ছুরি দিয়ে হালকা করে কেটে রেখেছি, এই যে ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই আমগুলোকে আমি ম্যারিনেট করেছি অল্প একটু ভিনিগার, সামান্য নুন এবং চিনি দিয়ে। কিছুক্ষণ রেখে দেবো, মোটামুটি 5 থেকে 10 মিনিট। তাতে কি হবে, পুরো ব্যাপারটা আমের মধ্যে যাবে। চলুন মশলাটা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য এখানে আমি কড়াই গরম করে তাতে দিয়েছি শুকনো লঙ্কা, মেথি, রাঁধুনি, সাদা এবং কালো সর্ষে একসাথে। আর এতে আমি অ্যাড করব মৌরি। মৌরিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার কাছে যেহেতু জিরের গুঁড়ো ছিল তাই আমি জিরেটা এখানে অ্যাড করিনি, ওটা আলাদাভাবে নেব। কড়াই গরম হয়ে গেছে, সব মশলা দিয়ে আমি এরকমভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম মশলাগুলো। নেড়ে চেড়ে নেওয়ার পরে মশলাগুলোকে জাস্ট হালকাভাবে পিষতে হবে। পিষতে হবে মানে পুরো ডাস্ট আমরা বানাবো না। এই যে যেরকমটা আপনারা ভিডিওতে দেখছেন এরম করে আমি মশলাগুলোকে হালকা পিষে নিয়েছি নোড়া দিয়ে। এবার আম থেকে সামান্য জল ছেড়ে গেছে, এই জলটাতেই কিন্তু আমাদের পুরো চাটনিটা রেডি হবে। চলে আসুন, আমগুলোকে আমরা কড়াই গরম আছে তার মধ্যে ঢেলে দিলাম। এই যে চিনির শিরাটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আমগুলো দিয়ে আমি ফোটাতে থাকবো যাতে চিনিগুলো গলে যায়। কালারের জন্য আমি সামান্য হলুদ দিয়েছি এবং সামান্য লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। পুরো ব্যাপারটাকে মিশিয়ে দেওয়ার পরে, মানে আমের সঙ্গে চাটনির লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো মিশিয়ে দেওয়ার পরে ব্যাপারটা দাঁড়িয়েছে কিছুটা এইরকম। এই যে কালার এসে গেছে। এবার আমি এটাকে ফুটতে দেবো। কড়াইয়ে চাপা দিয়ে ফুটতে দিয়েছি। ফোটার পরে আপনারা দেখতেই পাচ্ছেন চাটনিটা সুন্দর কালার আসছে। ভিডিওতে তো বোঝা যায় না, একটা সুন্দর স্মেলও আসছে। আমগুলো হালকা নরম হয়ে এসেছে। আমি এখানে আরও কিছুক্ষণ রেখে আমগুলোর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। এই ভাজা মশলাটা যেটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি অ্যাড করলাম। মশলা অ্যাড করার পর আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট আমগুলোকে ফুটতে দিয়েছি। হালকা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়াচাড়ার পরে সিচুয়েশানটা এরকম। তো রেডি আজকের আমাদের টক ঝাল মিষ্টি চাটনি।